আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা ফতুয়া তৈরি করে দেখাবো। কামিজের সাইডে যে টুকরো কাপড় বেঁচে থাকে সেই টুকরো কাপড় দিয়ে আমি আপনাদেরকে আজকে সুন্দর একটা ফতুয়া তৈরি করে দেখাবো। এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টার লম্বা নিয়েছি 17 ইঞ্চি আর চওড়া ভাঁজ করার পরে নিয়েছি 8 ইঞ্চি। এখন আরও একটা টুকরো কাপড় নিলাম, টুকরোর এই সাইডটাতে লম্বা আছে 7.5 ইঞ্চি। কাপড়টাকে আমি বড় কাপড়ের উপরে এভাবে রেখে তারপরে উপরের সাইডটা সেলাই করে নিলাম। দুইটা কাপড়ই কিন্তু সোজা করে রেখেছি, তারপরে সেলাই করে নিয়েছি। এখন এই সাইডটা এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিব। আপনারা চাইলে কিন্তু কামিজের সাইডে যে কাপড়গুলো বেঁচে যায় সেটা দিয়ে নিজের বাচ্চার জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনের ফ্রক, তারপরে ফতুয়া তৈরি করে নিতে পারেন। এই ফতুয়াটা আমি তৈরি করছি 2 থেকে 2.5 বছরের বাচ্চার জন্য। সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে আমি এখন কেটে নিব। তার জন্য এখানে আমি গলার লম্বা নিচ্ছি 1.5 ইঞ্চি, পুট গলা নিয়ে নিলাম 2 ইঞ্চি আর শোল্ডার নিয়ে নিয়েছি 4 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিলাম 5 ইঞ্চি। এখন এই দাগগুলোকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিব। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়েছি আর গলাটা এভাবে রাউন্ড করে এঁকে নিচ্ছি। এটা কিন্তু আমি ব্যাক পার্ট কেটে নিচ্ছি। এখানে বডির মাপটা নিয়ে নিচ্ছি। বডি হচ্ছে 6.5 ইঞ্চি, নিচের দিকেও 6.5 ইঞ্চি নিয়েছি আর সেলাইয়ের জন্য নিয়ে নিলাম হাফ ইঞ্চি। ফতুয়ার জন্য বেশি কাপড়ের দরকার হয় না, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখলেই হয়ে যায়। এখন দাগ বরাবর কেটে নিব। আপুদের কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। স্কিপ করে করে দেখলে কিন্তু বোঝা যায় না, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। ডিজাইন পেছন পাটটা কেটে নেওয়ার পরে সামনের পাট কেটে নিব। তার জন্য আমি 2 টুকরা কাপড় নিয়েছি। কাপড়টার একটা সাইড এভাবে করে ভাঁজ করে নিলাম 2 ইঞ্চি মতো। সামনে যে বোতামের ঘাট বোতাম থাকবে, বোতামের জন্য আর ঘাটের জন্য যে কাপড়টা সেটা আমি এভাবে করে এক্সট্রা কাপড় ভাঁজ করে নিচ্ছি। দুইটা পাটে কিন্তু 2 ইঞ্চি করে কাপড় আমি ভাঁজ করে নিয়েছি। তারপরে একটার উপরে একটা এভাবে করে রাখলাম, রেখে ব্যাক পার্ট রেখে তারপরে কেটে নিব। গলা বাদ রেখে সব কিছুই দাগ বরাবর কেটে নিচ্ছি। আমার যে সামনের পাটের জন্য যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টা কিন্তু 2 ইঞ্চি কাপড় কম আছে। পেছন পাট 17 ইঞ্চি নিয়েছিলাম আর সামনের পাট কিন্তু 2 ইঞ্চি কম আছে। এখন গলাটা কেটে নিচ্ছি। সামনের গলা 3 ইঞ্চি লম্বা করে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে কেটে নিলাম। সামনের পাটেও আমি ডিজাইন করব, তার জন্য এখানে কাপড়টাও আমার কম ছিল, তাই আমি এভাবে করে ডিজাইনটা করছি। এই যে যে কাপড়টা নিয়েছি এই কাপড়টা দিয়েই নিচের কাপড়টা আমি কাভার করে দিব। যে 2 ইঞ্চি কাপড় কম আছে সেটা ঠিক করে নিব। এখন মাঝ বরাবর যে ভাঁজটা দিয়েছিলাম সেই ভাঁজটা খুলে 1 সুতা পরিমাণ রেখে তারপরে আমি মাঝখানে একটা সেলাই করে আটকিয়ে নিচ্ছি। ডিজাইনটার জন্য আমি এভাবে করে প্রথমে আটকিয়ে নিলাম।
আটকিয়ে নেওয়ার পরে এই যে এক্সট্রা কাপড়টা নিয়েছি সেই কাপড়টা আমি এভাবে করে রেখে সেলাই করব। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 10.5 ইঞ্চি। তারপর নিচের দিকে আমার যে যতটুকু কাপড় কম ছিল ততটুকু কাপড় আমি নিচের দিকে নামিয়ে দিয়ে তারপরে কিন্তু কাপড়টাকে এভাবে রেখে তারপরে আগে সাইডটা সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলাম। তারপরে এভাবে করে রেখে ভালো করে রেখে তারপরে এই উপরের সাইডটাও এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। নিচের দিকে আমার যতটুকু কম আছে ততটুকু নামিয়ে দিয়ে তারপরে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আমি এখন মাঝখানে যে সেলাইটা দিয়েছিলাম সেটা খুলে নিলাম আর এই যে কাপড়টা মাঝ বরাবর এভাবে করে কেটে নিচ্ছি। দুইটা পার্ট এভাবে করে আলাদা করে নিলাম। তারপরে আমি এখানে যে কাপড়টা এক্সট্রা নিয়েছিলাম সেই কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। একটা পার্ট আমি এক্সট্রা কাপড় হাফ ইঞ্চি বের করে নিব। এভাবে করে চিকন করে একটা ভাঁজ করব, আরেকটা ভাঁজ দিব যতটুকু কাপড় আমি এক্সট্রা নিয়েছিলাম সেই পর্যন্ত। এটা হচ্ছে বোতামের জন্য। আপনারা যারা সেলাই কাজ জানেন তারা অবশ্যই জানেন যে বোতামের জন্য যে সাইডটা সেটা এক্সট্রা থাকে হাফ ইঞ্চি, আর ঘাটের জন্য যেটা সেটা যতটুকু কাপড় নিয়েছি ডাবল ভাঁজ করে ততটুকু কাপড়ই আমি ভেতরের দিকে এভাবে করে দিয়ে দিব। তারপরে এই সাইডটা সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করে নিলাম। নেওয়ার পরে সামনের পার্টটা সোজা করে রাখবো, তার উপরে ব্যাক পার্ট এভাবে উল্টা করে রেখে শোল্ডার সেলাই করে নিব। আমি কিন্তু সব জায়গায় ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। শোল্ডারটা সেলাই করে নিলাম। তারপরে গলায় পাইপিং লাগিয়ে নিব। তার জন্য একটা কোনাকুনি কাপড় নিয়েছি। কাপড়টা প্রথমে মাথায় একটা ভাঁজ দিয়েছি, তারপর আরও একটা ভাঁজ দিয়ে এভাবে করে সোজা সাইডে রেখে গলার সামনের গলা পেছন গলা সব দিকেই কিন্তু পাইপিংটা এভাবে করে সেলাই করে নিব। কাপড়টা সোজা থাকবে, পাইপিনের কাপড়টাকে গলার উপর এভাবে রেখে তারপরে সেলাই করে নিব। কাপড়টা কিন্তু অবশ্যই কোনাকুনি করে কেটে নিতে হবে। শেষের দিকে এভাবে করে একটু ভাঁজ করে তারপরে সেলাই করে নিতে হবে। সেলাইটা করে নেওয়ার পরে এখন এই পাইপিনের কাপড়টাকে এভাবে উল্টিয়ে উল্টা সাইডে দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। গলায় পাইপিং সেলাই করে নেওয়ার পরে এখন সাইডটা ফিটিং করে নিব। এভাবে করে ধরে তারপরে মাপ অনুযায়ী সাইডটা সেলাই করে নিব।
ভিডিওটা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় কোথাও, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দুইটা সাইডে একইভাবে সেলাই করে নিয়েছি। এখন হাতা লাগিয়ে নিব। আমি এখানে হাফ হাতা দিব, তার জন্য দুইটা কাপড় নিয়েছি। কাপড়টা ভাঁজ করে নেওয়ার পরে কাপড়টা লম্বা নিয়েছি 4 ইঞ্চি আর চড়া নিয়েছি 5 ইঞ্চি। খোলা সাইড থেকে 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে হাতার শেপটা দিয়ে দিলাম। আর এখানে লাল কাপড়টা নিয়েছি 2 ইঞ্চি চওড়া। কাপড়টাকে ভাঁজ করে হাতার কাপড়টা সোজা করে রেখেছি, তার উপরে এই কাপড়টাকে এভাবে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। লাল কাপড়টা কিন্তু দুই ভাঁজ করে নিয়েছি। এখন এভাবে করে খুলে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা হাতা একইভাবে সেলাই করে নিলাম। তারপরে এভাবে ভাঁজ করে হাতার মোহরে নিচ্ছি 4 ইঞ্চি নিয়ে সেলাই করে নিব। এখানে আর্মহোলটা এভাবে করে মেপে নিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে হাতাটা আমি সোজা করে নিব আর জামাটা উল্টা থাকবে, রেখে আর্মহোলের ভিতর দিয়ে হাতাটা এভাবে করে দিয়ে সেলাই করে নিব। এটা আর আপনাদের দেখাচ্ছি না, আপনারা এভাবে করে সেলাই করে নেবেন। এখন আমি ফতুয়াতে একটা পকেট দিব, তার জন্য 3.5 ইঞ্চি একটা কাপড় নিয়েছি আর কালো কাপড়টা আমি 2 ইঞ্চি চওড়া নিয়েছি। কাপড়টা এভাবে ভাঁজ করে উপরের দিকে এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। লাল কাপড়টা সোজা থাকবে, তার উপরে আমি কালো কাপড়টা এভাবে রেখে সেলাই করে নিলাম। সেলাই করার পরে উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। পকেটটার চওড়া থাকবে 3 ইঞ্চি আর লম্বা থাকবে 3.5 ইঞ্চি। এভাবে করে এভাবে ভাঁজ দিয়ে দিব। এভাবে আমি ভাঁজটা করে নিয়েছি। তারপরে আপনারা ইচ্ছা মতো এভাবে রেখে দেখবেন কোথায় পকেটটা দিলে ভালো লাগে, সেখানে দিয়ে তারপরে সেলাই করে নেবেন। আমি পকেটটাকে এভাবে করে সেলাই করে নিচ্ছি। পকেট সেলাই করে নিলাম। তারপরে এখানে বোতাম সেলাই করলেই কিন্তু কমপ্লিট। নিচের দিকে আমি চিকন করে ভাঁজ করে কিন্তু সেলাই করে নিয়েছি। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।